ভারত বাংলা সীমান্তে চুপিসারে মাটির উঁচু বাঁধ তৈরি করছে বাংলাদেশ।
जैसे आप लोगों का जो फ्लैग मीटिंग होता है।
বর্ষা নামলে কৃত্রিম বন্যায় ভাসবে কৈলাশহর। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর থেকে ভারত বিরোধী ষড়যন্ত্র মাথাচাড়া দিয়ে উঠেছে বাংলাদেশে। এবার প্রাচীর সম বাঁধ তৈরি করে কৈলাশহরবাসীকে ডুবিয়ে মারার চক্রান্ত সামনে আসতেই সীমান্তবাসীদের মধ্যে তীব্র উদ্বেগ এবং শঙ্কার তৈরি হয়েছে। সীমান্তের দশ কিলোমিটার এলাকায় বাঁধ তৈরি শুরু করেছে বাংলাদেশ। রহস্যজনক বাঁধ নির্মাণের কাজ দিনে নয়, শুধু রাতে চলছে। বাংলাদেশে অন্তর্বর্তী ইউনূস সরকার প্রতিষ্ঠার পর থেকে বাংলাদেশ সরকার ভারত বিরোধী যেসব কার্যকলাপ করে যাচ্ছে, এর প্রভাব এবার দেখা গেল ত্রিপুরার ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরে। সাম্প্রতিককালে ইউনূস সরকার কৈলাসহর সীমান্তে হিংসামূলক এবং জঘন্য কাজ শুরু করেছে বলে অভিযোগ। উদ্দেশ্য প্রণোদিতভাবে গোটা কৈলাসহরকে জলে ডুবিয়ে দেওয়ার পরিকল্পনায় কৈলাসহরের রাঙাউটি গ্রাম পঞ্চায়েতের দেবীপুর এলাকায় আন্তর্জাতিক সীমান্তের সেখানে রাতারাতি তৈরি করা হয়েছে প্রাচীর সমবাঁধ। দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতারের পাশে, এমনকি জিরো পয়েন্টের একেবারে পাশে সম্পূর্ণ অনৈতিকভাবে উঁচু বাঁধ নির্মাণের ফলে আগামী বর্ষাকালে গোটা কৈলাসহর জলের নিচে চলে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। তাই অবিলম্বে যদি রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া না হয়, তাহলে আগামী দিনে কৈলাসহরে ভয়ঙ্কর অবস্থা তৈরি হবে বলে মন্তব্য করেছেন স্থানীয় বিধায়ক বীরজিৎ সিনহা। এদিকে গত গতকাল বিকেলে ঊনকোটি জেলা শাসক দিলীপ কুমার চাকমা, অতিরিক্ত জেলা শাসক অর্ঘ্য সাহা, গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান, ভারপ্রাপ্ত মহকুমা শাসক মতিরঞ্জন দেববর্মা সহ প্রশাসনিক একটি আধিকারিকদের দল রাঙাউটি গ্রাম পঞ্চায়েতের দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তে পৌঁছে আঠারোশো উনপঞ্চাশ নম্বর পিলারের গেটের ভেতরে জিরো পয়েন্টে গিয়ে বাংলাদেশের বাঁধ সেখানে নির্মাণ করা হচ্ছে সেটি সরজমিনে প্রত্যক্ষ করেছেন। বাংলাদেশের বাঁধ নির্মাণ দেখে সবাই অবাক এবং বিস্মিত হয়ে যান। জেলা শাসকের মতে, যেভাবে উঁচু এবং চওড়া করে বাঁধ নির্মাণ করছে বাংলাদেশ, সেটা এভাবে করতে পারে না। এর নির্দিষ্ট গাইডলাইন রয়েছে এবং তা মেনেই করা উচিত ছিল। বাংলাদেশ সরকার নাকি পরিকল্পনা নিয়েছে প্রায় দশ কিলোমিটার লম্বা বাঁধ তৈরি করবে। ইতিমধ্যে প্রায় তিন কিলোমিটার বাঁধ তৈরি করে ফেলেছে তারা। বাকি অংশে বাঁধ নির্মাণের কাজ চলছে। কিছু কিছু জায়গায় বাঁধের ওপর পিচ রাস্তাও করে ফেলা হচ্ছে এবং কিছু কিছু জায়গায় বাঁধের পাশে উঁচু লম্বা পাকা দেওয়ালও তৈরি করা হয়েছে। এতে সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা হলো যে বাংলাদেশ সরকার এই বাঁধের কাজ দিনের বেলা না করে রাতের বেলায় কাজ করছে।
এই বাঁধ নির্মাণের পূর্বে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভারত সরকারের সাথে কিংবা স্থানীয় প্রশাসনের সাথেও কোনো ধরনের আলাপ আলোচনা করেনি বলেও জানিয়েছেন জেলা শাসক দিলীপ কুমার চাকমা। আমাদের হাতে জেলা শাসক দিলীপ কুমার চাকমার মন্তব্য রয়েছে, ওনার মুখ থেকে জানবো বিস্তারিত।
রিপোর্ট এসছে যে বাংলাদেশের ওই পারে ওরা একটা এমব্যাঙ্কমেন্ট বানাচ্ছে তাদের প্রোটেকশনের জন্য, ফ্লাড প্রোটেকশন এমব্যাঙ্কমেন্ট। তো এটা সরজমিনে দেখার জন্য আমরা আজকে আমাদের সঙ্গে ভাইস চেয়ারম্যান গৌরনগর পঞ্চায়েত সমিতি এবং আমার সঙ্গে এডিএম সাহেব এসডিএম সাহেব এসছেন। আমরা দেখতে এসেছি প্র্যাকটিক্যালি ওরা কিভাবে কাজটা করছে। তো এখানে প্র্যাকটিক্যালি দেখার পরে আমাদের মনে হয়েছে যে ওরা এমব্যাঙ্কমেন্টটা পুরনো যেটা ছিল এটা অনেকটা রেজ করেছে। উঁচু হওয়াতে আগামী দিনে আমার মনে হচ্ছে যে জলটা আমাদের দিকে বেশি আসবে এবং এতে আমাদের যে এক্সিস্টিং এমব্যাঙ্কমেন্ট আছে আমাদেরও দরকার হবে এটাকে মজবুত করা। কিন্তু তার সাথে সাথে আমরা বলবো যে যাতে এটা উচ্চ লেভেলে উচ্চ পর্যায়ে এটা টেক আপ করা হয়, যে যেহেতু এটা জিরো লাইনে ওরা কনস্ট্রাকশন করেছে, আমাদের যে এক্সিস্টিং যেটা এমব্যাঙ্কমেন্ট আছে এটা তো একশো পঞ্চাশ গজেরও বেশি আছে, হয়তোবা তিনশো পঞ্চাশ গজের মধ্যে হবে আমাদের যে এক্সিস্টিং এমব্যাঙ্কমেন্ট, বা ওদেরটা একটু একেবারে জিরো লাইনে বলা যেতে পারে। তো ওখানে কতটুকু কত কিলোমিটার করেছে এটা আমার কাছে আইডিয়া নেই। তো যতটুকু দেখা গেছে এখান থেকে অলমোস্ট ওয়ান কিলোমিটার ভিজিবল, আমরা এটার ফটো নিয়েছি এবং এখনও এটার কাজ চলছে। আমাদের কাছে রিপোর্টিং এটাও হয়েছে যে ওখানে তারা নাকি পাক্কা এমব্যাঙ্কমেন্ট মানে পিচ ঢালাই করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এরকম যদি হয় তাহলে পরে ওটা হয়ে যাবে মজবুত, আমাদেরটা অনেকটা দুর্বল হয়ে পড়বে। তো তার জন্য আমাদের ইন্ডিয়া থেকেও নেসেসারি স্টেপ নেওয়া দরকার, এটা আমি মনে করি।
তো স্যার, যে বাংলাদেশ সরকার যে বাঁধটা যে জায়গায় তৈরি করেছে বা ওরা উঁচু করে দিয়েছে আগের থেকে, এরকম কোন বাঁধ তৈরি করার আগে মানে দুই দেশের মধ্যে কোনো দ্বিপাক্ষিক বৈঠক হয়েছিল কি স্থানীয় প্রশাসনের মাধ্যমে?
এটা স্থানীয় প্রশাসনের সঙ্গে অ্যাকচুয়ালি হয় না। এটা সাধারণত যে ওয়াটার কমিশন আছে, আমাদের ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্ট আছে, সি সিডব্লিউসি আছে, ফ্লাড কন্ট্রোল যে এজেন্সিগুলো আছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এবং বাংলাদেশের সঙ্গে তাদের যৌথ মিটিং হয়। ওই মিটিংগুলিতে পরামর্শ করে তারা কি ওখানে বাঁধ দিতে পারে না দিতে পারে না, কতটুকু উঁচু করবে, এগুলো সব সিদ্ধান্ত হয়। কিন্তু এখানে আমার এখানে ঊনকোটি জেলায় বলতে পারবো, আমি তো জাস্ট এগারো মাস হয়েছে এখানে, এই এগারো মাসে কোনো ধরনের এরকম মিটিং আমি হতে শুনিনি এবং ওয়াটার রিসোর্সের তারাও আমাকে এরকম কোনো ইনফরমেশন দেয় নাই।
Thank you sir.
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।